আসসালামু আলাইকুম, Sheraj zero zero one চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে এই যে দেখতেছেন ফ্লো সুইচ, এই ফ্লো সুইচ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, কিভাবে এটা কানেক্ট করবেন, কিভাবে সিলেক্ট করবেন এবং ফ্লো সুইচ কিভাবে কাজ করে তা সম্পূর্ণ আলোচনা করব এবং দেখাবো। এখন দেখতে থাকুন। এই ফ্লো সুইচটা আমি প্রথম খুলে নিচ্ছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। ঠিক আছে, এই দেখেন ফ্লো সুইচটা খুলে নিলাম। ঠিক আছে, তো এটা কাজ করে, এই যে দেখেন এটা পাইপের সাথে লেগে যাবে। আর এই যে ভিতরে দেখেন ফ্লো, যে পানির সাথে পাইপের ভিতরে যখন এটা যাবে তখন পানি যখন ফ্লো হবে যাবে, যাওয়ার ক্ষেত্রে কিন্তু এই দেখেন এটা এভাবে ফ্লো থাকবে। ফ্লো থাকলে এখান থেকে আমরা সিলেক্ট করব টাইম, মানে এটা কত সেকেন্ডে আমরা রাখবেন। নজর ক্লিক করি, এই দেখেন এখান থেকে টাইম সিলেক্ট করব, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষাট সেকেন্ড, মানে এক মিনিট পর্যন্ত আছে। তো ফর এক্সাম্পল আপনি যদি এটাকে এই দেখেন সিলেক্টরটা, এই যে এখানে একটা তীর মিজ আছে, তীর এখানে সিলেক্ট করবেন। তো ফর এক্সাম্পল আমি যদি এটা এখানে পাঁচ দশ সেকেন্ডে রাখি, এই যে দেখেন আমি এখানে এটা দশ সেকেন্ডে রাখলাম। তো দশ সেকেন্ডে রাখলে তো পানিটা যখন ফ্লো হবে, এই দেখেন এই যে এইভাবে পানিটা ফ্লো হলে পানিটা যখন যাবে তখন এটা এইভাবে থাকবে। এইভাবে থাকলে এটা দশ সেকেন্ড পর্যন্ত এই যে এখান থেকে এটা আস্তে আস্তে আসবে, আসলে এটা কাজ করবে। এই যে চলে আসছে, দশ সেকেন্ডের আগে আসবে না। এই দেখেন এখন আমি ছেড়ে দিচ্ছি, চলে গেছে। এই দেখেন আমি আপনাদেরকে আবার দেখাই, এই যে ধরেন না স্যার ফর এক্সাম্পল এখন পানি যাচ্ছে স্পিডে, এই যে এটা এখন যাচ্ছে, এই যে একটু এই দেখেন এটা আস্তে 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 ওইদিকে চলে যাচ্ছে, মানে দশ সেকেন্ড হলে এটা চলে যাবে ওইখানে। এই যে চলে গেছে, দেখছেন দশ সেকেন্ড হয়েছে, একটু সাউন্ড দিচ্ছে, এটা চলে গেছে এখানে। তো এটা হলো ফ্লো সুইচ এভাবে কাজ করে পানিতে। আপনি যত সেকেন্ডে রাখেন, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ, চল্লিশ, এক মিনিটের ভিতরে আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যখন ফায়ার হবে, যদি কেউ পানি ফ্লো করে বা পানি কেউ কোনো জায়গা জায়গা ইউজ করে, তো পানি ড্রেন করে, তো যত সেকেন্ড আপনি রাখেন, ধরেন পাঁচ সেকেন্ড লাগছেন, পাঁচ সেকেন্ড পানি ফ্লো হবে, পানি ড্রেন হবে, তখন এটা কাজ শুরু করবে, তখন এটা সাউন্ড দেওয়া শুরু করবে, অ্যালার্ম দিবে। এই যে দেখেন এটা দেখতেছেন তো, এই যে এই যদি আপনি দশ সেকেন্ডে রাখেন, পাঁচ সেকেন্ডে রাখেন, পনেরো সেকেন্ডে রাখেন, অত সেকেন্ডের পরে পানি যেতে থাকবে এভাবে। এই যখন দশ সেকেন্ড পর্যন্ত পানি যাবে, আপনি দশ সেকেন্ডে রাখলে তখনই কিন্তু অ্যালার্ম বাজা শুরু হয়ে যাবে। এটা প্যানেলের সাথে যাবে, এটার সাথে একটা মনিটর মডেল থাকে, আমি কানেকশন সব কিছু দেখাবো। আর এই যে হয়েছে এটা কানেক্টেড সিস্টেমটা। তো এই যে দেখেন মাল্টিমিটার এটা কন্টিনিউ আছে কিনা বা এটা কানেক্ট কিভাবে করে চলে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে মাল্টিমিটারটা সিলেক্ট করে এরকম চলে কিনা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে দেখেন, দেখেন এটা সাউন্ড দিচ্ছে কিনা। হুম, কন্টিনিউ চেক করলে এদের থেকে এই যে দেখেন অবশ্যই একটা সাউন্ড শুনতে পাচ্ছেন। তখন আমি যদি এখানে কমেন্টে, এই যে দেখেন কালোটা, এই যে দেখেন কমেন্ট, এই কমেন্টে দেবেন কালোটা। আর নর্মালিং এর জন্য আপনার এনসি এনও। তো আমরা আমরা নর্মালি যদি আপনি অ্যাক্টিভ রাখেন, এই যে দেখেন একটা সাউন্ড কিন্তু চলতেছে, আওয়াজ অবশ্যই শুনতে পাচ্ছেন, তার মানে এটা কন্টিনিউ আসছে। তো এটা আমরা এখন সাইডে গিয়ে সাইডে এখন আমরা এটা কালেকশন করব, ওয়ারিং কালেকশন করব, কিভাবে ওয়্যার কালেকশন করি এটাও দেখাবো, আর এই সিলেক্টরটা কিভাবে সিলেক্ট করি এটাও দেখাবো, এবং পাইপের ভিতরে পাইপে হোল মেরে পাইপে একটা ছিদ্র করে এটা কিভাবে পাইপের ভিতরে দেই এটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হবে অবশ্যই জানাবেন, ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আমরা সাইডে চলে যাচ্ছি। একটা ছিদ্র আছে পাইপের, এই যে ছিদ্র, এই ছিদ্রটাতে কিন্তু এখন ফ্লো সুইচটা আমি ফিট করে দেবো এখানে, এখানে এখন আমি ফিট করে দেবো, ঠিক আছে? এই যে এখানে, এখানেই ফিট করে দেবো। এখন এখন চলে আসলাম ওয়্যার কানেকশন করতে। এই দেখতে পাচ্ছেন ওয়্যারটা, ওয়্যারটা এখন কানেকশন করব, কিভাবে করি তা দেখতে থাকুন। কমেন্ট, তো কমেন্টটা আমরা কালো দিয়ে দিচ্ছি, মাইনাসটা এটা একটু, আর এই হলো আমাদের এনসি, এনসি।
এই দেখেন ফ্লো সুইচের কানেক্ট আমরা করছি, কমেন্টে আমরা দিচ্ছি কি কমেন্ট, এই দেখেন এখানে কমেন্ট লেখা আছে সিও এম দিয়ে কমেন্ট, কমেন্টে দিচ্ছি আমরা কালোটা, আর এন ও তে দিচ্ছি আমরা লালটা। এই দেখেন এন ও তে দিচ্ছি লালটা, এন সি তে না, এন ও, ওই যে এন ও তে দিচ্ছি আমরা লালটা, এই যে ফ্লো সুইচের কানেক্ট, ঠিক আছে? এন ও আচ্ছা, এন সি তে আমরা দেই নাই, ঠিক আছে? তো আমরা দিচ্ছি এন ও তে কানেক্ট আর দিচ্ছি কমেন্টে, ঠিক আছে? ফ্লো সুইচের যে সেটিংটা, এই যে এটা দেখতেছেন তো, এই যে এখান থেকে ফ্লো সুইচের সেটিং করবেন, কত সেকেন্ডে রাখবেন, সেকেন্ড সেটিং, এই যে দেখেন এখানে পনেরো সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, এখানে এক মিনিট, এখানে জিরো। আর এই যে এখান থেকে দেন তীর মিজিটা ভিতরে, এই যে এখান থেকে শুরু, এটা এটা দেওয়ার পরিচয় রাখবে। যেমন আমি যদি জিরো সেকেন্ডে রাখি, এই যে জিরো সেকেন্ড, এখন পনেরো সেকেন্ডে রাখলে এখানে, তো আমি পনেরো সেকেন্ড রাখবো না, আমি রাখবো পাঁচ সেকেন্ডে, তো অনেক মধ্যে থেকে আট সেকেন্ড এখানে হবে। দেখেন এখানে আমি সেট করে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লো সুইচ। তো এটা এটা কাজ করবে এখন যদি এখান থেকে পানি যা, পানি যদি ফলো করে পাইপ দিয়ে, এই পাইপটাতে যদি পানি ফলো করে, কেউ যদি ড্রেন করে পানি ফলো করে, এই যে ফায়ার হোস কেবিনটা দেখছেন, এখান থেকে যদি পানি ফলো করে তখনই যখন পানিটা যেতে থাকবে, যদি সাত সেকেন্ড হয়, আমি সাত সেকেন্ডে সাতে দিছি, আমি সাত সেকেন্ডের মতন, সাত সেকেন্ড যখন হয়ে যাবে তখনই কিন্তু এই যে ফ্লোর ইয়াটা উপরে চলে আসবে। চলে আসলে কিন্তু অ্যালার্ম শুরু হয়ে যাবে। এই যে এখান থেকে মনিটর মডেলে চলে যাবে এবং মনিটর মডেল থেকে প্যানেলে চলে যাবে, প্যানেলে কিন্তু অ্যালার্ম শুরু হয়ে যাবে। তো এই ছিল ফ্লো সুইচের সেটিং। এটা হলো ফ্লো সুইচের এই সেটিংটা। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে ফ্লো সুইচের সেটিং সম্পর্কে জানতে পারছেন, ফ্লো সুইচের কানেক্ট সম্পর্কে জানতে পারছেন। কানেক্টর।
অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন। পরবর্তী ভিডিও কী টপিকে চান তা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।